ধর্মমন্ত্রী, আপনি তো মুসলমানদের ধর্মমন্ত্রী, পূজায় গিয়ে মাইয়ে গো ড্যান্স দেখতে হবে কেন? কথা বলেন না কেন? ধর্মমন্ত্রী উনি আমাদের লাইনের লোক, কৌমি লাইনের বড় আলেম, আবার দুনিয়ার লাইনেরও সবচাইতে উপরের পর্যায়ে আছে, দুনিয়ার লাইনেও তার শিক্ষা অনেক বেশি, বিদেশের ডক্টরেট আছে, ডক্টর আ খ ম খালেদ হোসাইন। কিন্তু আসলে আমাদের ওলামায়ে কেরাম বলেন, ছোট মুখে বড় কথা মানায় না। ওলামায়ে কেরাম বলেন, আমাদের মুরব্বীরা বলেন, ক্ষমতার চেয়ার ওই মসনদটাই হলো আসলে এমন মসনদ, ওখানে বসলে মাথার ব্রেন ঠিক থাকে না। কারণ ওখানে বসলে ক্ষমতার পাওয়ারে এমন কিছু কাজ করে ফেলে যা তখন এটা ইসলামের সাথে, ধর্মের সাথে, মুসলমানদের সাথে, আল্লাহর সাথে, রসুলের সাথে এটা সংঘর্ষ হয়ে যায়। কথা বলেন না কেন? আচ্ছা, উনি এত বড় ব্যক্তি, ধর্মমন্ত্রী, আপনি তো মুসলমানদের ধর্মমন্ত্রী, পূজায় গিয়ে মাইয়ে গো ড্যান্স দেখতে হবে কেন? কথা বলেন না কেন? তাইলে বোঝা যায় এই ক্ষমতার চেয়ারটাই খারাপ চেয়ার। কথা বলেন না কেন? ক্ষমতার চেয়ারটাই, ওখানে বসলে চান্দি গরম হয়ে যায়, কি দিয়া কি করবে না করবে পাগল হয়ে যায়। এজন্য রসুল আরবি এবং ইসলামের আকীদা হলো, ক্ষমতার জন্য মুসলমান রাজনীতি করবে না, ক্ষমতার চেয়ার পাওয়ার জন্য মুসলমান রাজনীতি করবে না। মুসলমান রাজনীতি করবে কালিমাতু হাক্কিন, আল্লাহর সত্য কথা, আল্লাহর বিধান জমিনে কায়েম করার জন্য, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, খেলাফত কায়েম করার জন্য, আল্লাহর বিধান জমিনে কায়েম করার জন্য এরা রাজনীতি করবে, খেলাফত প্রতিষ্ঠা করবে, যেটা আফগানিস্তানে হয়েছে। দেখেন, আফগানিস্তানে কোনো বিপদ আছে? হ্যাঁ, কোনো বিপদ নাই। ইন্টারনেট বন্ধ করে দিছে, দুনিয়ার সব বাংলাদেশ সহ পশ্চিমা বিশ্বের চান্দি গরম হয়ে গেছে। দেশের ইন্টারনেট বন্ধ থাকবে কেন? আচ্ছা, আমাদের দেশের যে ইন্টারনেট খোলা আছে, কি আমাদের দেশের ফজিলত কি বলেন? কি ফজিলত? ইন্টারনেট খোলা থাইকা কি কি লাভ হয়েছে বলেন আমাকে। কয়েকদিন আগে দেখলাম, আজকে আমার কথা বলতে খুব কষ্ট হইতেছে, এই জন্য ভেঙে ভেঙে বলি। কয়েকদিন আগে দেখলাম ওই যে এই টিকটক, ফেসবুক, এগুলো যারা আবিষ্কার করেছেন চায়নায়, চায়নার এক ভদ্রলোক, নাম মনে আসতেছে না, যে এটা টিকটক এবং ফেসবুক আবিষ্কার করেছেন। ফেসবুক তো আমেরিকাওয়ালা বানাইছে, টিকটকের যে ভিডিওগুলো বানায়, এই টিকটকের ভিডিও, টিকটক সফটওয়্যার যেই লোকটা তৈরি করেছেন, তার উদ্দেশ্য ছিল যারা বাদাম্য লোক, বাদাম্যা কোনো কাম কাজ করে না, ওদের জন্য এই টিকটক বানাইছেন। কিন্তু এখন আসলে কি বাদাম্যারা চালায় না ভদ্রলোকেরাও চালায়?
কথা বলেন না কেন? আর মোবাইলের পিছনে, ফেসবুকের পিছনে যেই পরিমাণ সময় আমাদের ব্যয় হয়, এই ইন্টারনেটের গজব থাকার কারণেই তো। আচ্ছা বলেন, এক সময় ফ্যান ছিল না, কারেন্ট ছিল না, আমরা ছোট সময় দেখছি আমাদের ঘরে কুপি জ্বলতো, কুপি, হেরিকেন জ্বলতো। আচ্ছা, এরপরে যখন কুপি জ্বলতো আর হেরিকেন জ্বলতো, তখন কি মানুষ কোনোটা মারা গেছে? কথা বলে না, মারা গেছে নাকি? ফ্যান ছিল না, এসি ছিল না, আইপিএস ছিল না, কিচ্ছু ছিল না, মানুষের কোনো সমস্যা হয়েছে? বরং আপনি ইতিহাস তালাশ করে দেখেন, আপনি আপনার সময় আর আগের সময় মিলায় দেখেন, তারা যেই পরিমাণ হায়াত পেয়েছে, তারা যেই পরিমাণ সুস্থতা ছিল, তারা যেই পরিমাণ পিওর খাবার গ্রহণ করেছে, এর থেকে বহু পিছনে আমরা পড়ে গেছি। আমার বাপ দাদার 14 গোষ্ঠী সবাই 100 বছরের উপরে বয়স পাইছে, আপনাদেরও হয়তো পাইছে, কিন্তু এখন বয়স সীমা কত? 60, 70, 75 এর মধ্যে শেষ। হার্ট ব্লক, এই সমস্যা, ডায়াবেটিস, কত পেরেশানি করতে হয়। এর একমাত্র কারণ হচ্ছে, মনে রাখিয়েন মুসলমান, যত উন্নত হবেন তত বিপদ বাড়বে, যত আপডেট হবেন তত জাহান্নামের দিকে আগায় যাবেন। এটাই হলো বাস্তবতা, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এজন্য রসুলের শানে এমন কথা বলা যাবে না যেই কথা বললে পরে নবীর শান কমে যায়, মান কমে যায়, এমন কথা বলা যাবে না। কারণ রসুল আরবি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রহমতের নবী বলেন, আমাকে যতক্ষণ পর্যন্ত তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, এমনকি তোমার নিকটস্থ যারা আছে এদের চাইতে আল্লাহর পরে সবচাইতে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত লা ইউমিন, তুমি মুমিনই হতে পারবা না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাসূল, আমি আপনাকে আমার জীবনের চাইতে, আমার পরিবারের চাইতে বেশি ভালোবাসি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ওমর, যদি তোমার জীবনের চাইতে আর তোমার পরিবারের চাইতে আল্লাহর পরে সবচাইতে আমাকে বেশি ভালোবাসো, আমি নবী সাক্ষ্য দিচ্ছি, ওমর ফিল জান্নাহ, তুমি দুনিয়ার মধ্যেই জান্নাতি মানুষ। এজন্য রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা, এমন কোনো শব্দ বলা যাবে না, এমন কোনো কাজ করা যাবে না যেই কাজে আমার নবী বেজার হয়ে যায়। কে বেজার হয় বলেন? নবী বেজার হয়ে যায়। এমন কোনো কাজ আমরা করব না ইনশাআল্লাহ। এক ঘটনা বলেই শেষ দিয়ে দিচ্ছি বয়ান। পাকিস্তানের ভিতরে, ভারতের ভিতরে একবার এক নাস্তিক বই লিখেছেন, বইয়ের নাম দিছেন রঙ্গিলা রসুল।
বইয়ের নাম কি বলেন? সবাই বলেন না, রঙ্গিলা। রঙ্গিলা রসুল কেন দিছেন? নাউজুবিল্লাহ, কয় নবী একাধিক বিবাহ করছে, নবীর মনে রং খুব বেশি ছিল, এজন্য নাম দিছে রঙ্গিলা রসুল। এই কিতাব পড়েছেন ভারতের একজন তরুণ যুবক, ইমানদার, পাক্কা ইমানদার, সাচ্চা ইমানদার একজনে পড়েছেন। ওইরা চান্দি গরম হয়ে গেছে, আমার নবীরে নিয়ে এরকম নবীর ক্যারেক্টার নিয়ে কিতাব লিখেছেন, ওরে আর দুনিয়ায় বাঁচতে দিব না, হত্যা করে ফেলব। নাম ছিল আলিমউদ্দিন। নাম কি বলেন? বাংলাদেশে কয়েকদিন আগে, এটা তো সবার কাছে ভাইরাল, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এক হিন্দু, দেখেন যে হিন্দুর পূজায় গিয়া টুপিওয়ালারা, ইসলামী দলওয়ালারা খালি শুভেচ্ছা জানায়, ওরে শুভেচ্ছা, শুভেচ্ছার ঠেলায় ফেসবুক গরম, ইউটিউব গরম, আপনার মেসেঞ্জার গরম, খালি পূজার শুভেচ্ছা। মুসলমান দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামী দলওয়ালা সবাই পাইকারি দরে খালি শুভেচ্ছা জানায়। আর ওই বেইমানি যখন দুর্গা পূজা শেষ হয়ে যায়, জমিনের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট কিতাব, আল্লাহ তাআলার সবচাইতে সব কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব, যেটা মুসলমানদের আলোর দিশারি, জান্নাতে নেওয়ার জন্য যেই কিতাব মানুষকে সহযোগিতা করবে, নাউজুবিল্লাহ, ওই বেঈমানের দলেরা, হিন্দুয়ানি ধর্মের লোকেরা ওই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ফেসবুকে লাইভে আইসা আল্লাহর কালাম কোরআনকে পাও দিয়া লাথি মাইরা মাইরা টুকরা টুকরা করে জমিনের মধ্যে ফালায়, আর তারে ধইরা খালি গ্রেপ্তার কইরা রাইখা দিছে। ওর বিচার তো সাথে সাথে হওয়ার দরকার ছিল, যে গুলিস্তানের মোড়ে অথবা দেশের সর্বোচ্চ আদালতে। দিনকে দিন দেরি হবে কেন? কারণ 92% মুসলমানদের দেশ, যাদের সকালটা উদিত হয়, যাকে যেই বাংলাদেশের সূর্য উদিত হয় আল্লাহু আকবারের আওয়াজে, যেই বাংলাদেশের সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের আওয়াজে, যেই মুসলমানদের ঘুম ভাঙ্গে আল্লাহু আকবার শব্দ শুনে, দেরি কেন? ওরে তো ধইরা সাথে সাথে ফাঁসির কাস্টে ঝুলানোর দরকার ছিল। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন।